মুসলিমদের অন্যতম বড় ধর্মীয় উৎসব ঈদুল ফিতর গত একত্রিশে মার্চ বিদায় নিয়েছে, আর এখন শুরু হয়েছে ঈদুল আজহার অপেক্ষা, যা কোরবানির ঈদ হিসেবেও পরিচিত। এই ঈদ উদযাপনের সম্ভাব্য তারিখ প্রকাশ করেছে আরব আমিরাতের আমিরাত জ্যোতির্বিদ্যা সোসাইটি। সংস্থাটি জানিয়েছে, আগামী সাতাশে মে সন্ধ্যায় হিজরি বর্ষপঞ্জির শেষ মাস জিলহজের চাঁদ দেখা যাবে। আঠাশে মে জিলহজ মাসের প্রথম দিন হবে, যার ফলে মধ্যপ্রাচ্যে ছয় জুন ইদুল আযহা উদযাপিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমিরাত জ্যোতির্বিদ্যা সোসাইটির চেয়ারম্যান ইব্রাহিম আল জারওয়ান জানিয়েছেন, সাতাশে মে সকাল সাতটা দুই মিনিটে চাঁদটি উঠবে এবং ওই দিন সূর্যাস্তের আট আটত্রিশ মিনিট পর পর্যন্ত এটি আকাশে দৃশ্যমান থাকবে। এ সময় অর্ধচন্দ্রটি সহজে দেখা যাবে। যদি এই জ্যোতির্বিদ্যার তথ্য সঠিক হয়, তবে পাঁচই জুন হবে আরাফাতের দিন, যা পবিত্র হজের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। এর পরের দিন ছয় জুন উদযাপিত হবে ইদুল আযহা। তবে যদি সাতাশে মে সন্ধ্যায় জিলহজের চাঁদ দেখা না যায়, তাহলে মধ্যপ্রাচ্যে ঈদ উদযাপিত হবে সাতই জুন। বাংলাদেশে সাধারণত মধ্যপ্রাচ্যের একদিন পর ঈদ উদযাপিত হয়, সুতরাং বাংলাদেশে ঈদ উদযাপিত হবে সাত অথবা আটই জুন।